যে গত রাতে রাজধানীর যে নিকুড়বস্তী জেলা গাজীপুর সেখানে কি দুর্ঘটনা ঘটেছে এবং গাজীপুরকে কেন্দ্র করে আজকের এই দিনে পুরো দেশে একটি অস্থিরতা বিরাজ করছে এবং গাজীপুরের সেই ঘটনা অর্থাৎ গত রাতের যে ঘটনা এটি যে কোন জায়গা থেকে শেষ হয় কোন পক্ষ বিজয় হয় আর কোন পক্ষ এখানে পরাজিত হয় সেই জিনিসগুলো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না তবে পুরো ঢাকা শহর থমথমে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানাঘুষা এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং বিপক্ষে প্রচুর তর্ক এবং বিতর্ক হচ্ছে কাজেই এই বিষয়গুলো নিয়ে কিছু খোলামেলা কথাবার্তা বলার জন্য আপনাদের সঙ্গে আজকের এই লাইভ অনুষ্ঠানে আসলাম আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং আমি চেষ্টা করব আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আছে সেগুলো দিয়ে নিরপেক্ষভাবে আপনাদেরকে কিছু বলার জন্য আর কি দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিস নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটি হলো আওয়ামী লীগের যে রাজনৈতিক থিম অ্যান্ড থিওলজি এটিকে আওয়ামী বিরোধী লোকেরা আওয়ামী লীগের কিবলা বলে থাকেন অর্থাৎ এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করে কাজেই আওয়ামী লীগকে যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছেন যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতার হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন রীতিমতো দেশে সারা দেশে আত্মহত্যা করবে এরকম অসংখ্য রকম ঘটনা তো যখন সেই বাড়িতে ভেঙে ফেলা হলো একটা টু শব্দ হলো না ঢাকার রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথা কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে এবং আপনারা সবাই জানেন যে হুমায়ুন আহমেদ প্রয়াত হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন বর্তমান সরকারের সবচেয়ে প্রভাবশালী যে উপদেষ্টা রয়েছেন যেন পাসিফ নজরুল তার সম্পর্কে শাশুড়ি কিন্তু সম্পর্কে শাশুড়ি হলেও আসিফ নজরুলের যে স্ত্রী শিলা আহমেদ শিলা আহমেদের সঙ্গে শাওনের সম্পর্ক ভালো নয় আর হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীর গর্ভজাত সন্তান যারা আছেন তাদের প্রায় সবার সঙ্গে শাওনের দা কুমড়া সম্পর্ক তো সেই অর্থে শাওনের সঙ্গে আসিফ নজরুলের সম্পর্ক ভালো থাকার কথা নয় এবং আসলেও সেটা ভালো নেই এখন শাওনকে যখন গ্রেপ্তার করা হলো তখন মানুষ খুব খুশি আওয়ামী বিরোধীরা খুব খুশি এবং তাকে নিয়ে বিশ্বের রকম ট্রল করা হলো আবার পরবর্তীতে দেখা গেল যে শাওনের সঙ্গে সঙ্গে তার যে ঘনিষ্ঠ বান্ধবী আর একজন অভিনেত্রী আহ তাকেও গ্রেপ্তার করা হলো কিন্তু পরবর্তীতে দুজনকে আবার ছেড়ে দেওয়া হলো এবং এই ঘটনার জন্য আবার সবাই আসিম নজরুলকে দায়ী করছে যে তার হুকুমি এই জিনিসগুলো হয়েছে তারপর হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মন্ত্রী মিনিস্টারদের বাড়ি ভাঙাচরা করা হলো যেমন ফিরোজপুরে সমারেজল করিম নামক একজন মন্ত্রী আছিলেন নিপাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকার শহরে তাকে একজন সজ্জন ভদ্রলোক হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত স্থানে রয়েছেন কিন্তু সেই মানুষটির বাড়ি ও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি হোসেন আমর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তুফাইল আহমেদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে তারপর আরো অনেক অসংখ্য বাড়ি করে মাহবুল আনগুলম হানিফ থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে তার সাথে বাড়ি ভাইয়ের বাড়িতে তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হামলা চালানো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে থর থর করে কেঁপেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশেষ গোষ্ঠী ভীষণ রকম উল্লাস নৃত্য করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্ষোভে ক্রোধে যাকে বলা তারপর তারপরে প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে করে কেঁপেছেন মধ্যে যেটি খবর এলো গাজীপুরের একজন মন্ত্রী ছিলেন আকমা মুজাম্মেল হক তিনি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে বলা সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য কে বা কারা গিয়েছে বাড়িতে লুটপাট করার জন্য কে বা কারা গিয়েছে এখানে বিপরীতমুখী কথা শোনা যাচ্ছে তো এখানে যে গুজবগুলো সেটা হলো সেই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গণপিটুনি দিয়েছে কেউ কেউ বলছেন প্রচার হয়ে গেছে যে ওখানে তিনজন কে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এই ধরনের একটি গুজব ছড়িয়ে পড়েছে আবার অন্যদিকে যারা ছাত্র জনতা তাদের বক্তব্য হলো যে সারা দেশে যে মব জাস্টিস হচ্ছে বা জ্বালাও করা হয়েছে এটা মানে কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সিদ্ধান্তে করা হয়েছে খুবই সিস্টেমেটিক হয়েছে দিনের আলোতে ভিগো মেশিন থেকে শুরু করে অন্যান্য যে মেশিনগুলো নেওয়া হয়েছে সবই করা হয়েছে আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রদের নাম ভাঙিয়ে অনেকে এই চুরি ডাকাতির তিরা করেছে তো গাজীপুরে যারা সমন্বয়ক বা ছাত্র জনতা রয়েছেন তাদের মধ্যে হঠাৎ করে একটা দেশপ্রেম জাগ্রত হলো এবং তারা যখন খবর পেল যে এরকম একটা ঘটনা ঘটতে যাচ্ছে তখন তারা ঐক্যবদ্ধ হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করলো কিন্তু তারা সেখানে গিয়ে তারাও ভীষণ রকম বিপদে পড়লো এবং অনেকে পিটুনির শিকার হলো ওই অবস্থায় তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য চাইলেন অনেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অর্থাৎ বিশেষ করে পুলিশকে টেলিফোন করে তাদেরকে নর্মালি সমন্বয় করে এই সময় সার ডাকে না কিন্তু বিপদে পড়ে তারা সার ডেকেছেন এবং তাদের পা ধরেছে আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানা রকম টাল বহানা করেছেন এবং এই দেশপ্রেমিক এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে সেখানে যাননি ফলে প্রায় জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে ধূমর্ষ অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারির রিক্সায় করে এনেছেন ভীষণ রকম বিশ্রী এবং অবস্থা এবং তারই প্রেক্ষিতে ছাত্র জনতা বিশেষ করে আন্দোলনকারী তাদের ঘা এবং তারা এখন লং মার্চ টু গাজীপুর আজকে আমি যে ভিডিওটা করছি এই সময়টাতে ফেসবুকে দেখলাম যে যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা লং মার্চ টু গাজীপুর ঘোষণা দিয়ে গাজীপুরে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য তারা সেদিকে রওনা করবেন এবং সেই দৃঢ়তা নিয়ে তারা সেদিকে এগিয়ে যাচ্ছে ফলে গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত অনিবার্য একটি সংঘাত সেটা আমাদেরকে দেখতে হবে এবং সেই সংঘাতে কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের মারাত্মক সারা দেশে কিভাবে ছড়িয়ে যেতে পারে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করবে তার আগে একটু দেখে নিয়ে যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং কতজন কি কি মন্তব্য করেছেন সমাধিত দর্শক আমি নিচের থেকে শুরু করি এখানে যারা আছেন বেশিরভাগই মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন তো আওয়ামী যারা লোকজন আছে তাদের ভাই ছাত্র জনতার আগের মতোই আছে নাকি বদলায় নাকি একটু বদলায় আপনি একটু ছাত্র জনতার সংজ্ঞার কথা বলবেন ঈদ মুবারক নাম নিতে ভয় পান এটা কে বলেছেন শাহিন কার নাম নিতে ভয় পাবে বলেন তো ভাই এই যে এখানে লাইভ করতেছি অফিসে একা একা বসে আছি আপনারা এখানে ফেসবুকে বসে বড় বড় কথা বলছেন কার নাম নিতে বলেন ভাই ডক্টর ইনুসের নাম নিতে সার্জিসের নাম নিতে অমুকের নাম নিতে কার নাম নিতে সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান কার নাম নিতে ভয় পাবে বলেন এই এই সমস্যা কোথায় বলেন শেখাসিনার সঙ্গে যুদ্ধ করে 2014 থেকে 24 পর্যন্ত ঢাকার শহর বাংলাদেশে টিকে আছি এবং এখনো পর্যন্ত যারা এই মক করছে যা কিছু করছে তারা শেখাসিনার তুলনায় অবদ শিশু অবদ শিশু তো শেখাসিনার সঙ্গে লড়াই করে এই জগতে টিকে আছি এখন আপনি কাকে ভয় করার কথা বলতেছেন মানে নিজের ভয় অন্যের প্রতি এই যে मिस्टर শাহিন নিজের ভয় অন্যের প্রতি এগুলো মানে যাকে বলে অঙ্কুরিত করার চেষ্টা করবে না সব মানুষ ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুর বাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতি কিছু ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাইজান ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে সবাই বেশি পিটি আহত করেছে কেন ঈদ মুবারক সোনার বাংলা সবাই আচ্ছা যেটা মনে হলো যে আমার এখানে যারা আসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য তারা প্রায় সবাই আওয়ামী লীগের লোকজন আছেন আওয়ামী লীগের লোকজন আছেন আর আওয়ামী লীগের লোকজন এই ঘটনায় ভীষণ রকম উজ্জীবিত এবং ভীষণ রকম খুশি গাজীপুরের এই ঘটনা নিয়ে গত রাত থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে খুবই যাকে বলা হয় অ্যালার্মিং এবং ভীতিকর প্রথম অবস্থা হলো পুলিশের সাবেক আইজি বেনজির একটি বিবৃতি দিয়েছেন এবং সেটি আবার পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবাদ করেছেন এবং সেটি বলেছেন যে এই ধরনের বক্তব্য দেওয়া বেনজিরের জন্য রাষ্ট্রদ্রোহ কিন্তু তিনি তো নিরাপদ দূরত্বে রয়েছেন তিনি যেটা বলেছেন যে পুলিশে নব্বই ভাগ লোক আওয়ামী লীগের তাদের সঙ্গে ডক্টর বেনজির এবং অন্যান্য যারা পালিয়ে আছেন কমান্ডিং অফিসার যারা এই গত পনেরো বছর ধরে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এমনকি যারা জেলখানাতে রয়েছেন ওনার কথায় যা বোঝা গেল পুলিশের যারা সাবেক দুজন আইজি তাদের সঙ্গে পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে পুলিশ এখানে সাহায্যকারী শক্তি হিসেবে নিউট্রাল আছে এবং সরকারকে সহযোগিতা করছে না করবে না বেনজির কথা মতো আওয়ামী লীগ যদি অর্গানাইজ হতে পারে এগিয়ে যেতে পারে পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দেবে ইসে মানে এরসিতে মানে যাকে বলা হয় ভয়াবহ মানে ডক্টর ইনুস সরকারের জন্য সিতে ভয়াবহ ভয়ঙ্কর কথা আর হতে পারে না কিভাবে তারা সামাল দেবেন কিভাবে পুলিশ বাহিনী সামাল দেবেন এবং কীভাবে কি করবেন সেটা তাদের ব্যাপার কিন্তু এই বক্তব্য দীর্ঘদিন জামাতের লোক বলে আসছিল তারপরে শেষে সরকারি লোকজন বলে আসছিল যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লোকজন ঢুকে আছে এবং তারা এই দেশে সর্বনাশ ঘটাচ্ছে তো এটি ডক্টর বেনজিরের কথায় ফুটে উঠল দুই নম্বর হলো জাহাঙ্গীরের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি জনপ্রিয় গাজীপুরে খুবই জনপ্রিয় আবার তার সঙ্গে সঙ্গে বিতর্কিত এবং জাহাঙ্গীরের কারণে বিগত দিনগুলোতে বিএনপির সঙ্গে আওয়ামী অনেকগুলো সম্পর্ক নষ্ট হয়েছে যেমন সর্বশেষ যে দু দুটো বিএনপির মহাসমাবেশ একেবারে যেটা আঠাইশ অক্টোবরের যেটি মহাসমাবেশ ছিল সেই মহাসমাবেশ কিন্তু জাহাঙ্গীর লোকজন সহকারে মিন্টো রোড দিয়ে যেভাবে প্রধান বিচারপতির বাসভবনের ওখানে যাচ্ছিলেন এবং ওখান থেকে কিন্তু মারামারিটা সূত্রপাত হয় এবং তার থেকে মূলত এই যে বিএনপির সেই অনুষ্ঠানকে পণ্ড করা এটার অ্যাগেনস্টে পুলিশ অ্যাকশন তারপরে যা কিছু ঘটেছে এটাই কিন্তু গণতান্ত্রিক যে যাত্রা মিছিল সেই মিছিলের যে কফিন কফিনে একেবারে শেষ পেরেকটা সেদিন মেরে দেওয়া হয়েছে এবং ওই দিনই আসলে শেখ হাসিনার পতনটা সূচিত হয়েছে এবং আজকে যে অরাজনৈতিক সরকার আজকের যে দুই এগারো সরকার যা বলেন না কেন যেভাবে আপনি যে কথা বলেন না কেন ডক্টর মোহাম্মদ তিনুজ বলেন ওয়াকারুজ্জামান বলেন যা কিছু বলেন ওই দিন থেকে কিন্তু সূত্রপাত হয়েছে এবং এটি আহ সূত্রপাত করেছিল জাহাঙ্গীর এখন জাহাঙ্গীরের যে সমস্যা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিস্তার অভিযোগ ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাবেক প্রধানমন্ত্রী তিনি জাহাঙ্গীরকে নেননি জাহাঙ্গীরকে বাদ দিতে চেয়েছিলেন রাজনীতিতে আহ বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদের কারণে জাহাঙ্গীর ওবায়দুল কাদের থেকে শুরু করে আকামা মোজাম্মিল থেকে শুরু করে আর অনেকের সাহায্য এবং সহযোগিতা পেয়ে এমনকি বিএনপি লোকদের সাহায্য সহযোগিতা পেয়ে সে সেখানে স্বতন্ত্র এমপি হয়ে গেলেন তো স্বতন্ত্র এমপি হয়ে যাওয়ার পর তার ক্ষমতা যাকে বলে অতীতের যে কোনো সময় সেটা আরো অনেক অনেক বেড়ে গেল গ্রহণযোগ্যতাও বেড়ে গেল এবং এই জাহাঙ্গীর শেষের দিকে এসে তিনি আহত হয়েছেন ধরা পড়েছেন তো মানে তারপর আবার পালিয়ে গেছেন জনগণই তাকে পিটিয়েছে আবার জনগণই তাকে রক্ষা করেছে এটা একটা অদ্ভুত তো সেই জাহাঙ্গীর তিনি এই সময়টিতে গাজীপুরের এই ঘটনাতে টেলিফোনে তার একটি বক্তব্য ভাইরাল হয়ে গেছে তিনি যে কথাটি বলেছেন যে আমাদেরকে যদি দিনের বেলায় এই ঢাকার রাজধানীতে এবং গাজীপুরে যদি ঘুরতে দেয়া না হয় বাংলাদেশে যদি ঘুরতে দেয়া না হয় তাহলে আমরা এমনভাবে সংগঠিত আছি সংগঠিত আছি এবং আমরা সিস্টেমেটিক ওয়েতে সাংগঠনিক ওয়েতে গা ঢাকা দিয়ে আছি কিন্তু যে কোনো অকালে ঘটনার মধ্যে শক্তি এবং সামর্থ্য আমাদের আছে তো আমরা যদি দিনে আমাদেরকে চলতে ফিরতে দেওয়া দেওয়া না হয় আমরা রাতে কাউকে ঘুমাতে দেবো না আপনি বোঝার চেষ্টা করুন এটি একটা রীতিমতো গৃহযুদ্ধের হুমকি রাতে আপনি শুয়ে আছেন আমার চিন্তা করুন বা আওয়ামী লীগ যাদেরকে টার্গেট করছে তারা শুয়ে আছেন তাদের আত্মীয় স্বজন শুয়ে আছেন তো সেখানে গিয়ে দেখা গেল আগুন লাগিয়ে দিলো গান পাউডার দিয়ে আগুন লাগিয়ে দিল পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেওয়া হলো এটা তো জাস্ট জাহাঙ্গীরের কথা মতো তাদের জন্য ভাত মাছের বিষয় এবং বিনোদিনের কথা মতো এখানে যদি পুলিশ সাহায্য করে তাহলে আলটিমেটলি এখন যারা বড় বড় কথাবার্তা বলছেন এই পুরো পরিস্থিতি উল্টে যেতে সময় লাগবে না যেটি হচ্ছে সেটি হলো ফেসবুক থেকে শুরু করে এরপরে অন্যান্য জায়গাতে বলা হচ্ছে যে তাদের পরবর্তী টার্গেট হলো টুঙ্গিপাড়া এবং ফেসবুক তো একটা গুজবের জায়গা সেখানে বলা হচ্ছে যে অমুক দলের লোকজন তারা অমুক দল মানে আবার জামাতের লোকজন তারা বিভিন্ন তাবলিকের ছদ্মবেশে গোপালগঞ্জের বিভিন্ন মসজিদে যাওয়ার চেষ্টা করছে সেখানে লুকিয়ে থাকার চেষ্টা করছে একসাথে সংগঠিত হয়ে তারা সেটা আক্রমণ করবে এবং আমি মনে করি যে এটা কখনোই জামাত করবে না কিন্তু এই ধরনের গুজব ছাড়িয়ে মানুষকে রীতিমতো বিক্ষুব্ধ করে তোলা হচ্ছে ফলে কি হচ্ছে বরিশাল পটুয়াখালী তারপর ভোলা পিরোজপুর জালুকাঠি শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ ফরিদপুর এই এলাকাগুলোতে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা বা প্রাধান্য রয়েছে এবং এখানে এখনো পর্যন্ত মাঠে ঘাটে কিন্তু আওয়ামী লীগের সব নেতা কর্মীরা পালায়নি এবং ওখানে বিএনপির সঙ্গে মূল শক্তি হলো বিএনপি তো বিএনপির সঙ্গে সেখানে আওয়ামী লীগের সম্পর্ক কিন্তু ভালো সম্পর্ক তো তারা যদি এই কয়টি এলাকাতে মাত্র জামাতকে এবং সমন্বয়কে টার্গেট করে যেখানে যেখানে তাদের শক্তিমত্তা রয়েছে দিনে এবং রাতে এবং আস্তে আস্তে কি হচ্ছে যে একজন আর একজনের বিরুদ্ধে চাণক্য নীতির মতো লাগিয়ে দিয়ে তারা দেখা গেল যে সমন্বয়কদের ব্যাপারে এখন অনেকের দুর্বলতা আছে তারা যদি প্রথমে জাওয়াতকে টার্গেট করে তারপরে সমন্বয়কদেরকে টার্গেট করে তারপরে ধীরে ধীরে নিজেদের শক্তিমত্তা বৃদ্ধি করে এবং অন্যান্য এলাকাতে যায় এবং সবার শেষে যদি তারা রাজধানীতে আসে তাহলে সেই পরিস্থিতি কতটা জটিল হতে পারে ফলে এখন যে ঘটনাগুলো ঘটেছে যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে এগুলোর যাকে বলা হয় নিয়ন্ত্রণ তাদের করতে হবে নিয়ন্ত্রণ যদি তারা করতে না পারে তাদেরকে পদত্যাগ করতে হবে তাদেরকে চলে যেতে হবে আদারওয়াইজ তারা একটা সময় কিন্তু বেশ কয়েকজন লোক বলছেন যে কাদের সাথে হিসাবে বলেছেন যে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে তার সাথে আরো অনেক জঘন্য পরিণতি হবে ডক্টর মোহাম্মদ ইনুজিদ